আমার অনেক দিনের একটা স্বপ্ন, জীবনে কখনো সুযোগ হলে একটা মিউজিক ভিডিও করব। আজকে সেই সুযোগটি হয়েছে, তাই পরীক্ষা শেষ হওয়া মাত্র চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসা মাত্র আম্মু আমাদের গাছের পাকা আম কেটে দিলেন কয়েকটা, সেগুলো গাছের নিচে বসে খেলাম। এখন বাড়ি থেকে রেডি হয়ে বের হলাম, কারণ আজকে আমাদের মিউজিক ভিডিওর গানের রেকর্ড করতে যাব। কত সুন্দর মুছ রেখেছিলাম এই মিউজিক ভিডিওটার জন্য, কিন্তু একটু আগে হালকা ছোট করতে গিয়ে মুছগুলো বিশ্রী হয়ে গেল, তাই মনটা ভীষণ খারাপ। যাই হোক, চকরিয়া যাওয়ার জন্য একটা রিজার্ভ সিএনজি ভাড়া করে আমার গানের শিল্পীকে নেওয়ার জন্য প্রথমে তাদের বাড়িতে গেলাম। আমরা একই এলাকার ছেলে মেয়ে, আমাদের পরিচয় এক বছর মতো। আমরা তিনজনই স্বপ্নবাজ মানুষ, জীবনে নিজেরা কিছু করতে চাই। পুষ্পাকে আপনারা আমার একটা ব্লগে দেখেছিলেন, যেটা আমাদের সাজানো নাটক ছিল, যেখানে তাকে আমি নাম্বার দেওয়ার চেষ্টা করছিলাম। মূলত পুষ্পা আমাদের চট্টগ্রামের আঞ্চলিক গানের একজন নামকরা পরিচিত শিল্পী এবং তার ছোট বোন প্রমা, যার সাথে আমার মিউজিক ভিডিও হবে, সেও একজন শিল্পী। প্রমাদের সাথে গাড়িতে তাদের আব্বুও আছে। মূলত আমাদের গানের লেখক কিন্তু তিনি। গাড়িতে ওঠার পর আমরা 30-40 মিনিটের মধ্যে চকরিয়া একটা গান রেকর্ড করার স্টুডিওর সামনে এসে নামলাম। গাড়ি থেকে নেমে আমি গাড়ি ভাড়া দিতে দিতে তাদের হারিয়ে ফেলেছিলাম। পরে অনেকক্ষণ খুঁজে তাদেরকে পেলাম। স্টুডিওর ভিতরে ঢোকার পর জানতে পারলাম তারা আরেকটা গানের কিছু অংশ বাকি, তা শেষ করে আমাদেরটা রেকর্ড করবেন। যেহেতু আরো কিছু সময় হাতে আছে, তাই ভাবলাম ব্যাংক থেকে কিছু টাকা তোলা দরকার। বাংলাদেশের ব্যাংকের এমন অবস্থা যে ভাই, আমাকে 3-4 দিন পর পর ব্যাংকে যাওয়া লাগে, কারণ তারা একেবারে 5,000 টাকার বেশি দিতে পারে না। টাকা তুলে আসার পথে তারা আমাকে চা নাস্তা খাওয়ার জন্য ডাকলে আবার সেখানে গিয়ে নাস্তা করে আবারও স্টুডিওতে ব্যাক করলাম। পুষ্পা চশমা পরা আঙ্কেলকে আমাদের গানের জন্য একটা রিদম বানিয়ে দেওয়ার অনুরোধ করলে তিনি একটা রিদম ঠিক করে প্রমা সেই রিদমের সাথে তাল মিলিয়ে গাইতে পারছে কিনা সেটা দেখে সব ওকে হলে প্রমাকে ভিতরে গান গাওয়ার জন্য পাঠালো। প্রমাকে সাহস দেওয়ার জন্য তার বড় বোন পুষ্পাও ভিতরে ছিল এবং বাকি তিনজন গান ঠিকঠাক হচ্ছে কিনা চেক করতেছিল। গান কেমন গাইতেছে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে থাকলাম। প্রায় 1 ঘন্টা মতো তারা অনেক কষ্টে গানটা শেষ করলো। গানের কিছু অংশ বাকি থাকতে আমাকে একটু শুনতে দেওয়া হয়েছিল কেমন গান গাইতেছে সেটা শোনার জন্য। প্রথমে কিছুটা নার্ভাস ছিলাম, তবে গান শোনার পর খুব খুশি হলাম, কারণ প্রমা আমার এক্সপেকটেশন থেকে অনেক ভালো গান গেয়েছে। তারা রেকর্ড রুম থেকে বের হওয়ার পর পুরো গানটা আমরা বসে একবার চেক করলাম, সব ঠিকঠাক থাকলে টাকা পয়সা বুঝিয়ে দিয়ে নাস্তা করতে চলে আসলাম। একটু আগে ব্যাংক থেকে টাকা তুলেছি, তাদেরকে ভালো কিছু খাওয়াবো বলে, কিন্তু আঙ্কেল এখানে নিয়ে আসলেন ডিম পরোটা খাওয়ার জন্য। আমরা ছেলেরা তিনজনে মিলে ডিম পরোটা খেলাম, আর এই বান্দারা বসে বসে আমাদের খাওয়া দেখতে থাকলো, কারণ তারা খাবে নাকি ফুচকা। আমরা নাস্তা খাওয়া শেষ করে আরেকটি দোকানে ঢুকলাম প্রমাদের ফুচকা খাওয়ানোর জন্য। তারা তাদের জন্য দুইটা ফুচকা অর্ডার করলো, আর আমরা মামা ভাগিনা কফি অর্ডার করলাম। তাদেরকে আমি আরো দামি কিছু খাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু তারা আমার টাকা সেভ করার জন্য শুধু ফুচকাই খেতে চাইলো। এই জায়গার ফুচকা নাকি তাদের বেশ পছন্দ, আমিও দুইটা খেয়ে দেখেছি, আমার কিন্তু একদম ভালো লাগেনি। যাই হোক, আমরা প্রথম একটা কাজ করার উদ্যোগ নিলাম, আশা করি সবার সাপোর্ট পাবো। আপনাদের সবার সাপোর্ট আমাদের অনেক দরকার। আপনারা এতদিন আমার জাদুবিদ্যার ডেইলি ব্লগগুলো উপভোগ করেছেন, এবার আমি নতুন কিছু উপহার দিতে চাই আপনাদের। আজকে আমাদের গান রেকর্ড শেষ, গানটা 2 দিনের মধ্যে পেয়ে যাব। এর মধ্যে আমরা আমাদের শুটিং এর কাজও সেরে ফেলবো। তারপর সব ঠিকঠাক হলে আমাদের মিউজিক ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব কয়েকদিনের মধ্যে। আমার পেজের যেই নাম Shafiul Alam শফি, সেটাও ইউটিউব চ্যানেলের নাম। আশা করি আপনারা আমাদের গানটি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবার কাছে একটাই অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেটি দেখতে পারেন।